রঞ্জি থেকে দলীপ, রানের ফোয়ারা মুশিরের ব্যাটে। উনিশ বছর বয়সেই ঘরোয়া ক্রিকেটে দাদাগিরি 'ভাই'এর রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে একের পর এক ম্যাচে শত রান করতে দেখা গিয়েছিল মুশির রান খানকে। এবার দলীপ ট্রফিতেও সেটাই দেখা গেল। তিনি মাঠে নামেন, শত রান করেন। মুশির খান এখন এটাই অভ্যাসে পরিণত করে ফেলেছেন। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে তাকে একের পর এক ম্যাচে শত রান করতে দেখা গিয়েছিল। এবার দলীপ ট্রফিতেও সেটাই দেখা গেল। সরফরাজ খানের ভাইয়ের দাপট দেখেছে ভারতীয় ক্রিকেট। রঞ্জির কোয়ার্টার ফাইনালে বরোদার বিরুদ্ধে দুশো তিন রানে অপরাজিত ছেলে মুশির। তাঁর সেই ইনিংস নজর কেড়েছিল। সেমিফাইনালেও গুরুত্বপূর্ণ পঞ্চান্ন রান করেছিলেন তিনি। সেই রান ছিল তামিলনাড়ুর বিরুদ্ধে। দলকে ফাইনালে তুলেছিলেন মুশির। মুম্বাইকে রঞ্জি জেতাতেও বড় ভূমিকা নেন তিনি। বিদর্ভের বিরুদ্ধে একশো ছত্রিশ রান করেন। লাল বলের ক্রিকেটেই মুশির আবার নামান দলীপ ট্রফিতে। সেখানে একশো একাশি রান করেন তিনি। রঞ্জি থেকে দলীপ, রানের ফোয়ারা মুশিরের ব্যাটে। উনিশ বছর বয়সেই ঘরোয়া ক্রিকেটে দাদাগিরি 'ভাই'এর রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে একের পর এক ম্যাচে শত রান করতে দেখা গিয়েছিল মুশির রান খানকে। এবার দলীপ ট্রফিতেও সেটাই দেখা গেল। তিনি মাঠে নামেন, শত রান করেন। মুশির খান এখন এটাই অভ্যাসে পরিণত করে ফেলেছেন। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে তাকে একের পর এক ম্যাচে শত রান করতে দেখা গিয়েছিল। এবার দলীপ ট্রফিতেও সেটাই দেখা গেল। সরফরাজ খানের ভাইয়ের দাপট দেখেছে ভারতীয় ক্রিকেট। রঞ্জির কোয়ার্টার ফাইনালে বরোদার বিরুদ্ধে দুশো তিন রানে অপরাজিত ছেলে মুশির। তাঁর সেই ইনিংস নজর কেড়েছিল। সেমিফাইনালেও গুরুত্বপূর্ণ পঞ্চান্ন রান করেছিলেন তিনি। সেই রান ছিল তামিলনাড়ুর বিরুদ্ধে। দলকে ফাইনালে তুলেছিলেন মুশির। মুম্বাইকে রঞ্জি জেতাতেও বড় ভূমিকা নেন তিনি। বিদর্ভের বিরুদ্ধে একশো ছত্রিশ রান করেন। লাল বলের ক্রিকেটেই মুশির আবার নামান দলীপ ট্রফিতে। সেখানে একশো একাশি রান করেন তিনি।